আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
আমার বন্ধুগণ, ইমান এনেছি আমরা, কিন্তু ইমান নিয়ে আমাকে শেষ পর্যন্ত টিকে থাকতে হবে।
আমার বন্ধুগণ, এনেছি আমরা, ইমান নিয়ে আমাকে শেষ পর্যন্ত টিকে থাকতে হবে।
পরীক্ষা চলে আসবে, অত্যাচার চলে আসবে, নিপীড়ন চলে আসবে, জুলুম চলে আসবে।
পরীক্ষা চলে আসবে, অত্যাচার চলে আসবে, নিপীড়ন চলে আসবে, জুলুম চলে আসবে, যেথায় যে অবস্থায় থাকি না কেন ইমানকে লালন করতে হবে।
যেথায় যে অবস্থায় থাকি না কেন ইমানকে লালন করতে হবে। একজন মহিলার কথা মনে হয়ে গেছে এই মুহূর্তে।
একজন মহিলার কথা মনে হয়ে গেছে,
একজন মহিলা, আল্লাহ তাআলা যে মহিলার কথা কোরআনে উল্লেখ করেছেন, ইমরাতা ফিরাউন, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুনিয়াতে তার কি সম্মানের অভাব ছিল?
ইমরাতা ফিরাউন অভাব ছিল।
ফেরাউনের মতো একজন ব্যক্তির সেই স্ত্রী মিসেস ফেরাউন, তিনি ফার্স্ট লেডি, তিনি সামাজিক মর্যাদা, রাজনৈতিক মর্যাদা, রাষ্ট্রীয় মর্যাদা, সম্মান, যশ, খ্যাতি সব তিনি দুনিয়াতে পেয়েছিলেন।
ফেরাউনের মতো একজন ব্যক্তির সেই স্ত্রী মিসেস ফেরাউন, ফার্স্ট লেডি, সামাজিক মর্যাদা, রাজনৈতিক মর্যাদা, রাষ্ট্রীয় মর্যাদা, যশ সব দুনিয়াতে পেয়েছিলেন।
কিন্তু তার সামনে যখন তাওহীদের দাওয়াত চলে এসেছে, সঙ্গে সঙ্গে তিনি পড়ে নিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ।
তার সামনে তাওহীদের দাওয়াত চলে এসেছে, সঙ্গে সঙ্গে
কালিমা গ্রহণ করার সঙ্গে সঙ্গেই ফেরাউন বলেছিল, ও আমার আসিয়া, আমি তোমার কোনো সম্মানে ঘাটতি করলাম না, মর্যাদায় ঘাটতি করলাম না, তুমি আমার সঙ্গে এমন বড় একটা বড় আঘাত তুমি আমাকে দিয়ে ফেললে, তুমি মুসার ধর্ম গ্রহণ করলে।
করার সঙ্গে সঙ্গে ফেরাউন বলেছিল, ও আমার আসিয়া, ঘাটতি করলাম না, ঘাটতি সঙ্গে এমন এক আঘাত তুমি আমাকে দিয়ে ফেললে, তুমি মুসার ধর্ম গ্রহণ করলে।
সঙ্গে সঙ্গে আসিয়া বলছেন, স্বামী গো, আমি তো মুসার ধর্ম গ্রহণ করি নাই, যিনি আমাকে বানিয়েছেন, যিনি আপনাকে বানিয়েছেন, আমি তার দ্বীন ইসলামকে গ্রহণ করে নিয়েছি।
আসিয়া বলছেন, স্বামী ধর্ম গ্রহণ করি না, আমাকে বানিয়েছেন, আমি তার করে নিয়েছি।
এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরাউন বলছে, শোনো,
ফেরাউন বলছে, শোনো,
এই জনপদে আমার আইন ছাড়া কোনো আইন চলবে না, আমার বিধান ছাড়া কোনো বিধান চলবে না।
এই জনপদ কোন আইন চলবে না, আমার বিধান ছাড়া কোনো বিধান চলবে না।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আসিয়া বলছেন, আমার স্বামী গো, আপনি আমাকে যতবার বুঝাবেন আমি আপনাকে সম্মান রেখে একটা কথা বলতে চাই, আপনি আমার ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন জানি না, দুনিয়ার সব ছাড়বো কিন্তু আমি আমার আল্লাহকে ছাড়তে পারবো না।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আসিয়া বলছেন, আমার স্বামী গো, যতবার কথা বলতে চাই,
কারণ ইমানদাররা সবচাইতে বেশি মহাব্বত করে কাকে? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ইমানদার যারা, তারা সবচাইতে বেশি আল্লাহকে ভয় করে।
কি ভয় করে?
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত পারিবারিক বাধার সম্মুখীন হলেন, রাষ্ট্রীয় বাধার সম্মুখীন হলেন, সামাজিক বাধার সম্মুখীন হয়ে গেলেন।
শেষ পর্যন্ত সম্মুখীন হলেন, সম্মুখীন সামাজিক বাধার সম্মুখীন হয়ে গেলেন।
ফেরাউন চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে বলছে, আসিয়া শোনো, আমি তোমার সঙ্গে কোনোদিন খারাপ আচরণ করি নাই, কিন্তু আজকে তোমাকে আমি আলটিমেটাম দিয়ে দিলাম, তোমাকে দিন ছাড়তে হবে, ইসলাম ছাড়তে হবে, ইমানটা ছাড়তে হবে, আল্লাহকে বাদ দিতে হবে।
চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে বলছে, আসিয়া শোনো, খারাপ আচরণ করি আমি আলটিমেটাম দিয়ে দিলাম, ইমানটা আল্লাহকে বাদ দিতে হবে।
আসিয়া বলছেন, শুধু আপনি এই চ্যাপ্টারটা বাদ দিয়ে আপনি যা বলবেন তাই শুনবো, কিন্তু আমি আল্লাহকে ছাড়তে পারবো না।
আল্লাহকে ছাড়তে
কি মোহাব্বত আল্লাহর সঙ্গে তারা করেছেন।
তারা করেছেন।
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ পর্যন্ত
শেষ পর্যন্ত
মন্ত্রিসভার বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে জানান দেওয়া হলো আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে।
জানান দেওয়া করে দেওয়া হবে।
সর্বশেষ যখন বলা হলো আসিয়া তোমাকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেব, আসিয়া বলছেন, আমার স্বামী, আমি আপনাকে একটা চূড়ান্ত কথা বলছি, আপনি শুনে নেন।
বিদায় করে আসিয়া আমার স্বামী, আমি আপনাকে আপনি
আমার প্রতি অত্যাচার যত বাড়বে আমার ঈমান তত মজবুত হয়ে যাবে। আহা, আমার মা, আমার আলোচনা যারা শুনছেন একটু কান লাগিয়ে শোনেন, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন।
কান লাগিয়ে শোনেন, শোনার চেষ্টা করেন।
এই সমস্ত নারীর দৃষ্টান্ত আল্লাহ তাআলা এমনি কোরআনে উল্লেখ করেন নাই, এবং তারা দোয়াটা পর্যন্ত কোরআনে উল্লেখ করে দিয়েছেন।
কোরআনে উল্লেখ করেন নাই, পর্যন্ত কোরআনে উল্লেখ করে দিয়েছেন।
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন জল্লাদ হাজির হয়ে গেল, আসিয়াকে বলা হচ্ছে শেষবারের মতো আসিয়া, তোমার সম্মান, তোমার পরিবেশ সব ঠিকঠাক ছিল, তুমি কি করবে বলো?
হাজির হয়ে গেল। শেষবারের মতো আসিয়া, তোমার সব তুমি কি করবে?
আসিয়া বলছেন, তোমরা আমাকে কি করবে জানি না, আমার নাকের মধ্যে আমি জান্নাতের ঘ্রাণ পেতেছি।
ঘ্রাণ পেতেছি।
জল্লাদ চলে এলো সামনে, দুই হাত দুই পা বেঁধে ফেললো, করাত আনা হলো।
চলে এলো সামনে, পা বেঁধে ফেললো, কড়া টানা হলো,
তাফসীর, অধিকাংশ তাফসীর এসেছে, করাত যখন তার সামনে না হলো, করাত যখন তার মাথায় যখন ঠেকিয়ে দেওয়া হলো, সেই সময় আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুহাত আকাশের দিকে উঁচু করলেন।
তার সামনে না যখন তার আকাশের দিকে উঁচু করল, আকাশের দিকে উঁচু করে
আকাশের দিকে উঁচু করে আল্লাহকে লক্ষ্য করে তিনি আল্লাহকে কত কাছে টেনেছেন, কত আপন করে নিয়েছেন, কত আপনজন করে নিয়েছেন।
কত কাছে টেনেছেন, কত আপন করে নিয়েছেন,
তাহলেই তো এই দোয়াটা আসতে পারে।
দোয়াটা আসতে পারে।
তিনি একটা দোয়া করছেন, সেই দোয়াটা হলো, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি।
সেই দোয়া যারা পারেন ঠোঁট মিলিয়ে
আয় আল্লাহ তাআলা, তুমি আমার জন্য ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, তুমি আমার জন্য তোমার কাছে, তোমার সঙ্গে, তোমার ঘরের সাথে একটা ছোট্ট ঘর তুমি আমাকে বানায়া দাও।
তোমার আমাকে বানায়া
যেরকম সুবহানাল্লাহ। কাকে বলতেছেন?
কাকে বলতেছেন?
আমার আল্লাহ আছেন না নাই?
আল্লাহ আছেন দূরে না কাছে?
দূরে না কাছে? ভালো করে কন, দূরে না কাছে?
ভালো করে দূরে না আছেন কোথায় তিনি?
কিন্তু আছেন কোথায় তিনি? কোথায় আছেন?
কোথায় আছেন?
আল্লাহ দূরে, আল্লাহ দূরে নন, তিনি কাছেই আছেন।
আল্লাহ কাছে।
ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বান্দার স্কন্ধ শিরার চেয়ে নিকটে থেকে যান। তবে আল্লাহ তাআলার একটা নির্দিষ্ট আসন আছে, সেটা হলো আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া।
থেকে যান আসন আছে,
আমার আল্লাহ তাআলা আরশে আজিমের সমাসীন আছেন। আরশে আজিম কয় মাইল দূরে?
কয় মাইল দূরে?
বলেন কয় মাইল দূরে?
বলেন কয় মাইল দূরে?
জানা নাই?
জানা
একটু আইডিয়া দেই, দেখি তো কত দূর আমরা আরশে আজিমটা একটু জানার চেষ্টা করি।
জানার চেষ্টা করি।
এই আরশে আজিমটা কোথায়?
আজিমটা কোথায়?
আমার আল্লাহ তাআলা কত বড় একটু চিন্তা করেন তো।
আল্লাহ তাআলা কত বড় চিন্তা করেন।
আমরা বসে আছি ধুকুরিয়া বেড়ার এই ময়দানে মাথা একটু উঁচু করলে আমরা দেখতে পাবো আকাশে কিছু তারকারাজি, কিছু একটা চাঁদ দেখতে পাবো।
আছি ধুকুরিয়া এই ময়দানে উঁচু করলে আমরা দেখতে পাবো তারকারা
চাঁদের সময় চাঁদ দেখতে পাবো, চাঁদের উপরে মিটিমিটি করে জোনাকির মতো কিছু তারকা দেখতে পাই।
চাঁদের সময় চাঁদ দেখতে পাবো, তারকা দেখতে পাই, আকাশটা আমরা দেখতে পাই, দিনের বেলা সূর্য দেখতে পাই, আকাশ দেখতে পাই, আমাদের দেখা শেষ, আর তো দেখতে পাই না।
এরপর আকাশটা আমরা দেখতে পাই, দিনের বেলা সূর্য দেখতে পাই, আকাশ দেখতে পাই, কিন্তু এই পর্যন্ত আমাদের দেখা শেষ, আর তো দেখতে পাই না। যে সূর্য আমরা দিনের বেলা দেখতে পাই, 50 কোটি 10 লক্ষ বর্গ মাইলের এরকম দুনিয়া 13 লক্ষ যোগ করলে একটা সূর্যের সমান হবে।
আমরা দিনের বেলা দেখতে পাই 50 কোটি 10 লক্ষ বর্গ মাইলের 13 লক্ষ সূর্যের
যেরকম সুবহানাল্লাহ। ওই সূর্য আলো দিয়ে যাচ্ছি, ওই সূর্যের চেয়েও আবার রাতের বেলা জোনাকির মতো মিটিমিটি করে জ্বলা যে তারকাগুলো আছে, সেই তারকাগুলো সূর্যের চাইতে এক গুণ দ্বিগুণ বড় নয়।
ওই সূর্য আলো দিয়ে যাচ্ছে, ওই সূর্যের চেয়েও আবার রাতের বেলা জোনাকির মতো মিটিমিটি করে তারকাগুলো আছে, সেই তারকাগুলো সূর্যের চাইতে এক গুণ দ্বিগুণ বড় নয়।
ব্যাটেল জুইস নামে একটা তারকা আছে, সূর্যের চাইতে 33 কোটি গুণ বড়।
একটা তারকা সূর্যের চাইতে 33 কোটি গুণ বড়।
একটু আস্তে কোন সুবহানাল্লাহ। তারকা মনে হয় ছোট হয়ে গেছে, কত কোটি গুণ?
তারকা মনে হয় ছোট হয়ে গেছে। কত কোটি গুণ?
ছোটবেলায় যখন ওয়াজ শুনতাম, হুজুররা বলতেন সর্বনিম্ন যে জান্নাত দেওয়া হবে তার জন্য হবে 10টা পৃথিবীর মতো একটা জান্নাত।
যখন ওয়াজ শুনতাম হুজুররা বলতেন জান্নাত দেওয়া হবে তার জন্য হবে পৃথিবীর মতো একটা জান্নাত।
মনে মনে চিন্তা করতাম, আব্বাকে ডাক দিয়ে বলতাম, আব্বা শোনো, হুজুর কি কয়, 10টা পৃথিবীর মতো একটা জান্নাত, এত জায়গা আল্লাহ পাবে কই?
ডাক দিয়ে বলতাম, আব্বা হুজুর কি জায়গা আল্লাহ পাবে কই?
কিন্তু বড় হয়ে দেখি আল্লাহর জায়গার কোনো অভাব নাই।
জায়গার কোনো অভাব নাই।
যেরকম সুবহানাল্লাহ। কি বিশাল মহাশূন্য, কি বিশাল মহাশূন্য।
বিশাল মহাশূন্য, মহাশূন্য।
একটা তারকা যদি সূর্যের চাইতে 33 কোটি গুণ বড় হয়, আবার সূর্যটাই 50 কোটি 10 লক্ষ বর্গ মাইলের চেয়েও 13 লক্ষ গুণ বড় হলো সূর্য।
বড় হয়, সূর্য লক্ষ বর্গ মাইলে বড় হলো সূর্য,
ওই ব্যাটেল জুইসটা 33 কোটি গুণ বড়।
33 কোটি গুণ বড়।
এরকম করে ব্যাটেল জুইস, প্রক্সিমা সেন্টারাই, সুপারনোভা, আড্রা, এই তারকাগুলো আছে মহাশূন্যে ঝুলানো, নির্দিষ্ট কক্ষপথে পরিভ্রমণ করছে।
মহাশূন্যে ঝুলানো, পরিভ্রমণ করছে,
চাঁদের দেশে মানুষ সফর করেছে, মঙ্গল গ্রহে ফ্ল্যাট কিনছে, মানুষ কিনছে না ফ্ল্যাট, পজিশন কিনেছে।
মানুষ সফর করেছে, মঙ্গল গ্রহে ফ্ল্যাট কিনছে, মানুষ কিনছে না ফ্ল্যাট, পজিশন
যদি কোনো বান্দা চিন্তা করে চাঁদের দেশে গেলাম, মঙ্গল গ্রহে ঘুরে আসলাম, একটু নক্ষত্রের দেশে যাব, তারকার দেশে যাব, পৃথিবী থেকে সবচেয়ে কাছের যে তারকার দেশ সেটা হলো প্রক্সিমা সেন্টারাই।
তাদের দেশে গেলাম, ঘুরে আসলাম, তারকার দেশে যাব, পৃথিবী থেকে তারকার দেশ সেটা হলো প্রক্সিমা সেন্টার।
সেই প্রক্সিমা সেন্টারে যদি কেউ যেতে চায়, এই দুনিয়ার এখন বর্তমান দুনিয়ার সবচেয়ে দ্রুতগামী যানবাহন হলো
যদি কেউ যেতে চায়, এই দুনিয়ার এখন সবচেয়ে দ্রুতগামী যানবাহন হলো
অ্যাপোলো 11।
অ্যাপোলো।
অ্যাপোলো 11-এর প্রতি ঘন্টার গতি হলো 39,000 কিলোমিটার।
ঘন্টার
কত হাজার কিলোমিটার?
kilometre
39,000 kilometre per hour.
Per hour, প্রতি ঘন্টায় 39,000 কিলোমিটার বেগে যদি
প্রতি ঘন্টায় 39,000 কিলোমিটার বেগে যদি ওই অ্যাপোলো 11-এ চড়ে যদি প্রক্সিমা সেন্টারাই নামক পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকার দেশে যেতে চায়, তার সময় লেগে যাবে 1,15,000 বছর মাত্র।
অ্যাপোলো 11 চড়ে প্রক্সিমা সেন্টারে নামক পৃথিবীর সবচেয়ে দেশে যেতে যাবে 1,15,000 বছর মাত্র।
যাবেন কারা কারা হাত তোলেন?
কারা কারা হাত তোলে?
কি মাথা কি খেলতেছে? ব্রেন খেলে? ব্রেন তো শেষ।
ব্রেন তো শেষ।
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। তোমার চক্ষু ক্লান্ত হয়ে ফিরে আসবি।
হয়ে ফিরে আসবি।
বাঁচবো আমি 100 বছর, 80 বছর, 70 বছর।
70 বছর
শুধু কাছের তারকার দেশে যেতে সময় লাগতেছে অ্যাপোলো 11-এ চড়ে 1,15,000 বছর। তাহলে আমার আল্লাহ তাআলার আরশে আজিমটা আরো কত দূরে?
15,000 বছর
এ তো গেল মহাশূন্যের কথা। এক একটা গ্যালাক্সির মধ্যে একটা দুইটা তারকা নয়, 50 বিলিয়ন তারকা আল্লাহ তাআলা এক একটা গ্যালাক্সির মধ্যে রেখেছেন।
এক একটা গ্যালাক্সির মধ্যে একটা দুইটা তারকা বিলিয়ন তারকা রেখেছে।
1 বিলিয়ন সমান হলো 100 কোটি।
হলো
1 বিলিয়ন মানে কি? 100 কোটি।
100 কোটি 50 বিলিয়ন
50 বিলিয়ন তারকা এক একটা গ্যালাক্সির মধ্যে, অসংখ্য গ্যালাক্সি আল্লাহ তাআলা মহাশূন্যে ঝুলায় রেখেছেন।
ঝুলায় রেখেছেন।
সেই মহাশূন্যের উপরে বিশাল বড় আকাশ, এই আকাশের উপরে আছে হলো মহাশূন্য, এরপরে আছে আরেকটা আকাশ, এরপরে মহাশূন্য, আরেকটা আকাশ, এরপরে মহাশূন্য, এরপরে আরেকটা আকাশ, 7টা আকাশ, এরপরে হচ্ছে আমার আল্লাহ তাআলার আরশে আজিম। সে আরশে আজিমে তিনি সমাসীন আছেন। আল্লাহ বলছেন, বান্দারে, এই আরশে আজিমে আমি সমাসীন আছি, আমি তোকে জান্নাত দিলে পরে আমার প্রতিবেশী বানায় নেব, যেমন করে আসিয়াকে বানায় দিয়েছি।
বানায় দিয়েছে।
আসিয়া বলছেন, আল্লাহ রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আয় আল্লাহ তাআলা, তুমি আমার জন্য একটা ঘর দিবা, বেশি ঘর না, কিন্তু সেই ঘরটা আমি হওয়া চাই আল্লাহ তোমার ঘরের সঙ্গে, তোমার ঘরের দেওয়ালের সাথে।
তুমি আমার জন্য বেশি ঘর না, আমি
জোরে করুন সুবহানাল্লাহ। আল্লাহকে কত কাছে টেনেছেন আসিয়া, এরকম করে তিনি দোয়া করেছেন। এই জন্য আমরা সবচেয়ে কাছে টানবো কাকে? আসতে বলবেন না কাকে? যে আল্লাহকে কাছে টানবে সে কি নামাজ কখনো নষ্ট করতে পারে নাকি?
পারে নাই।
ফজরে ঠান্ডা লাগে, ওই ঠান্ডার মধ্যে কার মহব্বত উঠবে বান্দা?
মহব্বত উঠবে।
আসতে বলবেন না কার মহব্বতে? আল্লাহর মহব্বত উঠে যাবে। যখন কোনো বান্দা নামাজের জন্য আস্তে করে নিয়ত করে ঘুম থেকে উঠে ওযু বানায় নাই, ওযুর মধ্য দিয়ে তার অঙ্গ প্রত্যঙ্গের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়।
যখন কোন বান্দা নামাজের জন্য উঠে ওযু বানায় নাই, মাফ হয়ে যায়।
বান্দা যখন সুন্দর করে হেঁটে হেঁটে যখন মসজিদের দিকে রওনা দেয়, প্রত্যেকটা কদমে 10টা করে নেকি তার আমলনামায় শুরু হয়ে যায়।
দিকে রওনা দেয়, শুরু হয়ে যায়।
বান্দা যখন মসজিদে হেঁটে হেঁটে আসে, ফজরের সময় যখন চলে আসে, ইমাম মুয়াজ্জিন সাহেব বলতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো।
বান্দা যখন যখন চলে আসে,
নামাজের মধ্যে কল্যাণ আছে না নাই?
কল্যাণ আছে, কল্যাণ
দুনিয়ার কল্যাণও আছে না নাই? স্বাস্থ্যের কল্যাণ আছে না নাই?
কল্যাণ আছে, উপকারিতা আছে।
স্বাস্থ্যের উপকারিতা আছে না নাই? ডায়াবেটিস হলে মানুষ হাঁটে কোন সময়?
ডায়াবেটিস হলে মানুষ হাঁটে কোন সময়?
কোন সময় হাঁটে? সকালবেলা হাঁটে।
সকালবেলা।
এরপরে বান্দা যখন নামাজে দাঁড়ায় বান্দা সুস্থ হয়ে যাবে, এই জন্য আল্লাহ তাআলা নামাজ দিয়েছেন।
যখন নামাজে দাঁড়ায় নামাজ দিয়েছেন।
বর্তমান দুনিয়ার সবচেয়ে একজন বড় ডাক্তার হিন্দু ভদ্রলোক ডাক্তার দেবী শেঠি, দেবী শেঠির নাম শুনছেন কিনা জানি না, বড় একজন ডাক্তার দেবী শেঠি, গোটা পৃথিবীর ওয়ার্ল্ড ফেমাস একজন ডাক্তার দেবী শেঠি।
বর্তমান ডাক্তার ডাক্তার দেবী শুনছেন কিনা? বড় একজন ডাক্তার দেবী ওয়ার্ল্ড ফেমাস একজন ডাক্তার
তিনি বললেন একদিন তার স্ট্যাটাসে বলেছেন, আমি গোটা দুনিয়ার বিভিন্ন জাতির ব্রেন এবং হার্ট আমি গবেষণা করে দেখেছি, আমি চেক করে দেখেছি, হিন্দুর দেখেছি, মুসলমানের দেখেছি, বৌদ্ধর দেখেছি, খ্রিস্টানের দেখেছি, ইহুদির দেখেছি, কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি পৃথিবীর মধ্যে সবচেয়ে সুস্থ ব্রেন এবং সুস্থ হার্ট হলো যে মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
গোটা দুনিয়া বিভিন্ন জাতির ব্রেন হার্ট আমি গবেষণা করে দেখেছি, আমি চেক করে দেখেছি, দেখেছি, লক্ষ্য করে দেখেছি সুস্থ হার্ট নামাজ পড়ে।
যেরকম সুবহানাল্লাহ। যখন কোনো বান্দা যখন সেজদায় চলে যায়, সেজদায় যাওয়ার সঙ্গে সঙ্গে তার ব্রেনের ভিতরে থাকা সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভগুলো যেগুলো সক্রিয় না থেকে নিষ্ক্রিয় থেকে যায়, বান্দা যখন সেজদায় যায় তখন রক্তের চাপটা বেড়ে যায়, নিষ্ক্রিয় রগগুলো ভেইনগুলো সঙ্গে সঙ্গে সক্রিয় হয়ে যায়, হার্টটা জীবনের শক্তি, হার্টের জীবনের শক্তিটা বেড়ে যায়।
সেজদায় চলে যায়, সেজদায় যাওয়ার সঙ্গে সঙ্গে ব্রেনের ভিতরে থাকা নার্ভগুলো যেগুলো সক্রিয় না নিষ্ক্রিয় থেকে যায়, সেজদায় যায় তখন চাপটা বেড়ে যায়, রগগুলো সক্রিয় হয়ে যায়, হার্টটা জীবনের শক্তি
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতের সঙ্গে পড়বে, হার্টের মতো ব্রেনের মতো জটিল জটিল রোগ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন।
আমাদের সঙ্গে
যেরকম সুবহানাল্লাহ। নামাজের মধ্যে কল্যাণ আছে না নাই? আমার বন্ধুগণ, আল্লাহ চান না বান্দা অসুস্থ হয়ে যাক, কারণ আল্লাহ তাআলা বান্দাকে সুস্থই দেখতে চান, ইমানের সুস্থতা, দেহের সুস্থতা।
আমার বন্ধুগণ, বান্দা অসুস্থ হয়ে যাক, কারণ আল্লাহ তাআলা দেহের সুস্থতা
কিন্তু আমরা তো নিজেরা অসুস্থ হয়ে যাই, কেননা আমরা নামাজ কেন্দ্রিক জীবন তো আমরা গড়ি না।
অসুস্থ হয়ে যায়, জীবন তো আমরা গড়ি
কাজের অধীনে নামাজ না নামাজের অধীনে কাজ?
নামাজের অধীনে কাজ বলেন,
বলেন, কাজের অধীনে নামাজ না নামাজের অধীনে কাজ? নামাজের অধীনে। কিন্তু আজকে সমাজ চলছে কিসের অধীনে?
নামাজের অধীনে সমাজ চলছে কিসের অধীনে?
কাজের অধীনে। এই ভাই যান কেন? এই যে
যান কেন? এই যে
সমস্যা, অসুবিধা, দোয়া করে দিই।
সমস্যা, অসুবিধা, দোয়া করে দিই,
হ্যাঁ, আলোচনা চালাবো চালাবো।
আলোচনা চালাবো চালাবো,
ভাবতেছি যে আপনারা ঘুমাচ্ছেন কিনা, শুনতেছেন তো?
শুনতেছেন?
বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
9টায় উঠায় দিলে, 9:30 10টার মধ্যে উঠায় দিলে একটু ভালো হতো।
9টায় উঠাই উঠাই দিলে একটু ভালো হতো।
আমার দিকে তাকান।
আমার দিকে তাকান।
তাহলে আজকে আমার সাবজেক্ট হচ্ছে ভালোবাসা।
সাবজেক্ট হচ্ছে ভালোবাসা।
এক নম্বর ভালোবাসা হবে কার সাথে?
ভালোবাসা হবে
নামাজ বাদ দিয়া।
নামাজ বাদ দিয়া
সবাই কি নামাজ পড়তে রাজি আছেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন? কারে? জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে বলি ইয়া আল্লাহ। আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও।
আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও।
জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। কষ্ট পাচ্ছেন আপনারা? মায়েরা কি মাহফিলে আছে?
মায়েরা কি মাহফিল আছে?
মেয়েরা আসছে মাহফিলে?
মেয়েরা আসছে মাহফিল?
বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি, আমি খুবই খুশি, আমি খুবই আনন্দিত যে আপনাদের এলাকায় মাহফিলে এসে আপনাদের সঙ্গে কথা বলতে পারছি।
আমি খুবই খুশি, আমি খুবই আনন্দিত যে আপনাদের এলাকায় মাহফিলে এসে আপনাদের সঙ্গে কথা বলতে এবং আজকের মাহফিল অনারেবল
এবং আজকের মাহফিলে অনারেবল এই যে আমার সোহেল ভাই আছেন, কত ব্যস্ত মানুষ, আমার শামীম ভাই আছেন, কত ব্যস্ত মানুষ, বসে বসে আলোচনাগুলো শুনছেন, আলহামদুলিল্লাহ বলেন।
কত ব্যস্ত ভাই আছেন, কত ব্যস্ত, আলোচনাগুলো আলহামদুলিল্লাহ।
কি এলাকার নাম এটা?
কি এলাকার নাম এটা?
ধুকুরিয়া বেড়া।
পুকুরিয়া বেড়া।
এটা একটা ইউনিয়নও না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই অঞ্চলটা হলো ইসলামী জনপদের এক উর্বর জায়গা।
আলহামদুলিল্লাহ, উর্বর জায়গা।
আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হয়তো আজকে দেখা যাচ্ছে কারো জন্য হচ্ছে সর্বনাশ, কারো জন্য পৌষ মাস।
হয়তো আজকে দেখা যাচ্ছে হচ্ছে সর্বনাশ, কারোর জন্য পৌষ মাস, সর্বনাশের জন্য আসবে ইনশাআল্লাহ।
একদিন পৌষ মাস সর্বনাশাদের জন্য আসবে। জোরে বলি ইনশাআল্লাহ। এক মাকে কি শীত যায়?
শীত যায়,
এক মাকে শীত যায়? যায় না।
যায় না, এক মাকে শীত যায় না।
এক মাকে শীত যায় না। দিন আসবে, জুলুম টিকবে না কোথাও।
দিন আসবে, টিকবে না কোথাও,
জুলুম কোথাও টিকবে? কোথাও টিকবে না। গোটা দুনিয়াতে, গোটা দুনিয়া জুড়েই
দুনিয়াতে, দুনিয়া জুড়েই
আজকে জুলুম নির্যাতন চলছে। কাবার ইমাম
কাবার ইমাম
সিনেমার বিরুদ্ধে, অশ্লীল কনসার্টের বিরুদ্ধে কথা বলেছেন, সেখানে জালিম শাসকরা জেলখানায় তাকে ঢুকিয়ে দিয়ে 10 বছরের সাজা তাকে দিয়ে দিয়েছে।
সিনেমার বিরুদ্ধে, বিরুদ্ধে কথা বলেছে, জেলখানায় তাকে 10 বছরের সাজা তাকে দিয়ে দিয়েছে।
কোথায় যাবেন?
কোথায় যাবেন?
দেশে দেশে এই জুলুমতন্ত্রগুলো চলছে।
দেশে দেশে তন্ত্রগুলো চলছে।
ইমান আপনি টিকে রাখতে গেলে বিপদ আসবেই, মুসিবত আসবেই, এটাই হলো স্বাভাবিক।
আপনি টিকে রাখতে এটাই হলো স্বাভাবিক।
জান্নাত পেতে হলে পরীক্ষা আছে না নাই? বিনা পরীক্ষায় জান্নাত পাওয়া যাবে?
যাবে
চারজন ইমামের কোন ইমামের মৃত্যু সঠিকভাবে হয় নাই।
সঠিকভাবে হয় নাই।
সঠিকভাবে মানে কি?
সঠিকভাবে মানে কি?
বাড়িতে হয় না, স্বাভাবিকভাবে হয় নাই। আমি কথাটা বলতে আমার স্লিপিং হয়ে গেছে।
স্বাভাবিকভাবে হয় নাই। আমি কথাটা বলতে আমার স্বাভাবিক মৃত্যু তাদের হয় নাই।
স্বাভাবিক মৃত্যু তাদের হয় নাই। আবু হানিফার মৃত্যু হয়ে গেছে জেলখানার ভিতরে। 8 বছর জেল খেটেছেন তিনি।
8 বছর
কত বছর তাকে জেলখানায় রেখেছে কাফেররা, মুশরিকরা, জালিমরা।
কত বছর রেখেছে কাফের
সেই জালিমরা আছে না নাই?
জালিমরা।
প্রস্তাব দেওয়া হলো, আবু হানিফা তোমাকে চিফ জাস্টিস বানাবো, প্রধান বিচারপতি বানাবো।
হলো আবু চিফ জাস্টিস
তিনি বললেন, তুমি তো জালিম,
বানাবো। তিনি বললেন, তুমি তো জালিম,
তুমি জালিমের অধীনে আমি কি বিচার করব?
তুমি জালিমের অধীনে কি বিচার করব?
তোমার অধীনে আমার বিচারপতি হওয়ার দরকার নাই।
বিচারপতি হওয়ার দরকার।
প্রস্তাবটাকে প্রত্যাখ্যান করলেন।
প্রত্যাখ্যান করলেন,
ফলাফল হলো তাকে জেলখানায় ঢুকালো।
তাকে জেলখানায় ঢুকালো।
জেলখানায় তাকে ঢুকালো হলো, ঠিক আছে, ভালো কথা।
জেলখানায় তাকে ঠিক আছে, ভালো কথা, তার মাকে ধরে আনা হয়, বৃদ্ধা মাকে।
তার মাকে ধরে আনা হলো, বৃদ্ধা মাকে। বৃদ্ধা মাকে ধরে এনে বৃদ্ধা মার চোখের সামনে সন্তানকে পিটালে মায়ের কি ভালো লাগে?
বৃদ্ধা মাকে ধরে এনে বৃদ্ধা মার চোখের পিটালে মায়ের কি ভালো লাগে?
মায়ের কি কলিজা টান লাগে না?
মায়ের কি কলিজা টান লাগে না?
লাগে। মা কান্দে।
মা কান্দে।
আবু হানিফা মনে মনে চিন্তা করেন,
চিন্তা করেন,
আহারে আমার বুড়া মা, আমার প্রতি অত্যাচার দেখি মার কলিজায় শেল বেঁধে যাচ্ছে, কষ্ট হচ্ছে, মা আজ কত না কষ্ট পাচ্ছেন।
আরে আমার বুড়া মা সেল বেঁধে যাচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট পাচ্ছেন।
আবু হানিফা কি সিদ্ধান্ত নেবেন? তিনি সিদ্ধান্তহীনতায় তিনি ভুগছিলেন, মার জন্য কি করা যায়।
সিদ্ধান্ত নিলেন, সিদ্ধান্ত কি করা যায়?
কিছুক্ষণ পর মা বলছে, বাজান কি চিন্তা করিস জানি না, আমার চোখের পানি দেখে তুই হতাশ হবি না।
মা বলছে, চিন্তা করিস আমার চোখের পানি দেখে হতাশ হবে, আমার চোখের পানি কোনো
আমার চোখের পানি কোনো কষ্টের মধ্য দিয়ে আমার চোখের পানি বের হচ্ছে না।
চোখের পানি বের হচ্ছে না,
আমার কলেজার টুকরা সন্তান ইমানের পরীক্ষা দিতে হবে।
পরীক্ষা দিতে হবে।
আমার চোখে পানি আসার কারণ হলো তোর প্রতি যে অত্যাচার করা হচ্ছে, না জেনে তুই কোন সময় যেন মাথা নত করে যাস।
হচ্ছে না, মাথা নত
জালিমদের সামনে মাথা নত করবি না কখনো। আমি তোর মা তোকে দৃঢ় কণ্ঠে বলতে চাচ্ছি, আমার কলেজার টুকরা সন্তান, অত্যাচারগুলো সহ্য করতে করতে এক পর্যায়ে তুই শহীদের নাজরানা পেশ করবি, শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় হবি। হাসরের ময়দানে আমি তোর মা শহীদের মা হওয়ার গৌরব অর্জন করে আল্লাহর সামনে দাঁড়াবো। যেরকম সুবহানাল্লাহ। আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি 8টা বছর খাওয়া নাই, ঘুম নাই, বিভিন্ন নির্যাতনের শিকার তিনি হলেন। তার এলেমকে নষ্ট করার জন্য শেষ পর্যন্ত তাকে বিষ প্রয়োগ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। দুনিয়া থেকে বিদায় হলেন। ইমাম মালিককে মেরে মেরে পিঠের চামড়া তুলে দেওয়া হয়েছে। আহমদ ইবনে হাম্বলকে গলার ভিতরে দড়ি ধরে গোটা শহর তাকে লাঞ্ছিত করে তাকে ঘুরানো হয়েছে। আমার ভাইয়ের, এটাই তো ইমামদের, এটাই তো ইমানদারদের জীবনের কথাগুলো। আমার ভাইয়েরা, আরেকজন জালিম বাদশা ছিল হাজ্জাজ বিন ইউসুফ। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রত্যেক নবীর একজন করে হাওয়ারি থাকেন। জুবাইর ইবনে আওয়াম একজন নবীর হাওয়ারি ছিলেন, একজন গুরুত্বপূর্ণ সাহাবী ছিলেন। তার ছেলে হচ্ছেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মা হচ্ছেন আসমা বিনত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার ছেলে হলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর। এই আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজ্জাজ বিন ইউসুফের বিরুদ্ধে যখন মোকাবেলায় দাঁড়িয়ে গেলেন, যুদ্ধ শুরু হয়ে যাবে এমন সময় তার মা বৃদ্ধা মানুষ, 80 বছরের বুড়ি মানুষ, মাকে ডাক দিয়ে বলছে, মা শোনো, হাজ্জাজ বিন ইউসুফের লোকেরা কিন্তু মুসলমানদেরকে ধরে ধরে শেষ করে দিচ্ছে, নাক কাটছে, কান কাটছে, চোখ তুলে নিচ্ছে। মা, আমি তো ওই সমস্ত বাতিলদের মোকাবেলা করতে যাচ্ছি, মা আমি কি যাব নাকি? না তোমার কষ্ট হবে নাকি তুমি বলো। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে জুবাইরের মা আসমা বিনতে আবু বকর বলছেন, আমার কলিজার টুকরা সন্তান, তুই আমাকে কি বলছিস বুঝতেছি না, তবে একটা কথা জেনে রাখবি, আমার কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহ ইবনে জুবাইর একটা ছাগল জবহ করার পর সেই ছাগলকে কিমা করে খাবে না ভুনা করে খাবে না ফ্রাই করে খাবে, ছাগল কি টের পায় না কি রে? না ছাগল তো টের পায় না। আমার আব্দুল্লাহ, তুই যুদ্ধের ময়দানে যাবি, যুদ্ধ করতে করতে তোকে তারা দুনিয়া থেকে বিদায় করে দেবে। তোর নাক কাটলো না কান কাটলো দেখার দরকার নাই, দুনিয়া থেকে বিদায় হবি, জান্নাতের দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবি। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মা দুটো হাত ধরে বলছে, মা আল্লাহর কসম করে বলি, আমি তো ভয়ে এই কথা বলিনি, কিন্তু মা তুমি তো বুড়া মানুষ, তুমি ধৈর্য ধারণ করতে পারবে কিনা এই জন্য আমি তোমাকে চেক করলাম। এই কথা বলে যুদ্ধে শামিল হলেন। হাজ্জাজ বিন ইউসুফের লোকেরা আব্দুল্লাহ ইবনে জুবাইরকে মেরে ফেলে দিয়া শহীদ করে তার লাশ উল্টা করে ঝুলাইয়া গাছের সঙ্গে দুই পা বেঁধে রেখেছে।
যুগে যুগে অত্যাচারগুলো আছে না নাই? ঝুলায় রেখেছে, ঝুলন্ত লাশ 3 দিন পর্যন্ত ঝুলন্ত অবস্থায় আছে, কেউ নামায় নাই।
ঝুলায় রেখেছে, ঝুলন্ত লাশ 3 দিন অবস্থায় আছে, কেউ নামায় না।
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি করলেন কি, তিনি তার সন্তানকে খোঁজার জন্য বের হয়ে আসলেন।
বের হয়ে আসে, দেখেন ঝুলায় রেখেছে গাছের সাথে।
বের হয়ে এসে দেখেন তার সন্তানকে ঝুলায় রেখেছে গাছের সাথে। মা সন্তানের চেহারার দিকে তাকায় বলছে, আহারে, দিনের পথের মুজাহিদের ঘোড়া থেকে নামার সময় কিন্তু এখন, ঘোড়ার সময় নামার সময় কি এখনো হয় নাই।
মা বলছে, আহারে, সময় সময় কি এখনো হয় নাই।
তার লাশটা নামানো হলো।
তার লাশটা নামানো হলো,
সন্তানকে কলিজা ভরে দোয়া করলেন, বুকের সঙ্গে জড়িয়ে ধরে কপালে চুম্বন এঁকে দিয়ে এবার তিনি একটা হাদিস বর্ণনা করলেন।
কি করে দোয়া জড়িয়ে ধরে কপালে হাদিস বর্ণনা করলেন।
আসমা বিনত আবু বকরের হাদিস বর্ণনা আছে না নাই?
হাদিস বর্ণনা আছে না নাই?
তিনি বললেন, প্রত্যেকটা যুগের জন্য একজন মিথ্যুক বাদশা থাকে।
বাদশা তাকে আমার রাসূল
আমার রাসূল বলেছিলেন বনু সাকিফ গোত্রের একজন মিথ্যুক বাদশা আসবে।
বাদশা
আসমা বিনত আবু বকর বলেন, এই মিথ্যুক বাদশা অন্য কেউ নয়, তুই হাজ্জাজ বিন ইউসুফ।
বলে, এই মিথ্যুক বাদশা অন্য কেউ নয়,
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মা যেমন সাহসী, সন্তান তেমন সাহসী।
সাহসী সন্তান তেমন সাহসী।
ইমানটা তখনই পাকাপোক্ত হবে যখন আমরা আল্লাহকে দূরে মনে করব না, কাছে মনে করব।
ইমান তখনই পাকাপোক্ত হবে কাছে মনে করব, কাছে টেনে নিতে হবে।
কাছে টেনে নিতে হবে। আমরা আল্লাহকে এক নাম্বার মহাব্বত করব, নাম্বার দুই হচ্ছেন অন্য কেউ নন।
অন্য কেউ
আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে সুন্দর করে বলছেন, আমি কি আলোচনা চালিয়ে যাব?
চালিয়ে যাব
কোনো আপত্তি নাই তো? বলি ইনশাআল্লাহ।
বলি ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
আল্লাহ তাআলা
জোরে বলুন আল্লাহু আকবার। আগের আয়াতে বলেছেন জালিমুন, এবার এই আয়াতে বললেন ফাসিকিন।
বলেছেন বলেন
জালেমও হব না, ফাসিকও হব না। তাহলে আমাদের কি করতে হবে?
আমাদের কি করতে আগের আয়াতে বলা হলো যারা
আগের আয়াতে বলা হলো যারা ইমানকে কুফুরের বিনিময়ে বিক্রি করে দেয় অথবা ইমানকে নিচে রেখে কুফুরকে যারা প্রাধান্য দেবে তাদেরকে তোমার বন্ধু বানানো হোক, সে তার তোমার বাপ হোক, সে তোমার ভাই।
করে দেয় অথবা ইমানকে নিচে হোক সে তোমার ভাই,
এবার বলা হচ্ছে রাসূল আপনি বলে দেন, আটটা ভালোবাসার চাইতে আল্লাহকে বেশি ভালোবাসতে হবে, আটজনকে ভালোবাসার চাইতে আল্লাহকে বেশি ভালোবাসতে হবে।
আপনি বলে দেন আটটা ভালোবাসার চাইতে আল্লাহকে বেশি ভালোবাসতে হবে, বেশি ভালোবাসতে
এখানে আটটা শ্রেণী উল্লেখ করা হয়েছে।
উল্লেখ করা হয়েছে।
এক নম্বর হলো আবাউকুম, তোমাদের বাপ, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তান, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী, ওয়া আশিরাতুকুম, তোমাদের আত্মীয় স্বজন।
তোমাদের বাপ, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের তোমাদের আত্মীয়।
এরপরে বলা হচ্ছে ওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা। এরপরে বলা হচ্ছে তোমাদের মালামাল, তোমাদের ব্যবসার জিনিসপত্র এবং তোমাদের প্রিয় বাসস্থান, এই সমস্ত জিনিসের চাইতে যদি আল্লাহ, রাসূল এবং জিহাদকে যদি তোমাদের বেশি পছন্দ না হয়, জেনে রেখে দিও তোমরা ফাসিকের অন্তর্ভুক্ত হয়ে গেছো।
এরপরে বলা হচ্ছে তোমাদের মালামাল, তোমাদের ব্যবসার জিনিসপত্র, প্রিয় বাসস্থান, পছন্দ না হয় মুক্ত হয়ে গেছে।
কার কথা? আসতে বলবেন না, কার কথা?
সবচেয়ে বেশি ভালোবাসবো আমরা কাকে? নাম্বার 2 হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এবং 3 নাম্বার একটা আমলের কথা বলা হলো ওয়া জিহাদিন ফি সাবিলিহি, এবং জিহাদ করতে হবে কার পথে? হ্যাঁ, জোরে বলেন, কার পথে? আমাদের সমাজে কিছু লোক আছে সস্তা আমল করে জান্নাত পেতে চান।
জান্নাত পেতে চান,
নামাজ পড়বো 5 ওয়াক্ত, রমজান মাসে রোজা রাখবো, টাকা আছে কিছু যাকাত দেবো, মসজিদ একখান বানাবো, একটু হজে যাব, হজ থেকে ফিরে আসবো, আমাকে হাজি বলবে, এই তো বিশাল খেদমত করলাম, আল্লাহ আমার জান্নাত না দিয়ে যাবে কোথায়?
পড়বো 5 রমজান মাসে রোজা রাখবো, মসজিদ একখান বানাবো, হজ থেকে ফিরে আসবো, আমাকে হাজির না দিয়ে যাবে কোথায়?
এরকম পাবলিক কিছু আছে না নাই? রসুল মার খায়া দেশ সারে, নবীরা পিটন খায়া পিঠের চামড়া তুলে ফেলে দেয়।
মার খায়া দেশ সারে, নবীরা পিটন চামড়া তুলে ফেলে দেয়,
ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় থাকতে হয় জেনার মামলা খায়া।
জেলখানায় থাকতে জেনার মামলা
জাকারিয়া আলাইহিস সালামকে করাত দিয়ে চিরে জেনার অভিযোগ অভিযুক্ত করে শহীদ করে দেওয়া হয়।
কোরআন দিয়ে চিরে শহীদ করে দেওয়া
সাহাবায়ে কেরামকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। আর হাজী সাহেব মনে করতেছেন নামাজ পড়বো 5 ওয়াক্ত, রমজান মাসে রোজা রাখবো, টাকা আছে হজ করবো, আল্লাহ আমার জান্নাত নিয়ে দিয়ে যাবে কোথায়?
আর নামাজ পড়বো, নিয়ে দিয়ে যাবে কোথায়?
এত সস্তা নয়। আল্লাহ বলছেন না রে না, তোর মালামাল তোর সম্পদ সবকিছুর চাইতে মোহাব্বত বেশি থাকতে হবে আল্লাহ রসুল এবং জিহাদকে।
সবকিছুর আল্লাহ রাসূল এবং
কি বলেন কাকে? জিহাদকে। জিহাদের গুরুত্ব আছে না নাই?
গুরুত্ব আছে।
নামাজে মোনাফেক চেনা যায় না, রোজায় মোনাফেক চেনা যায় না, হজে মোনাফেক চেনা যায় না, তাহাজ্জুদে মোনাফেক চেনা যায় না। মোনাফেক চেনা যায় হলো জিহাদের ময়দানে। কষ্ট হচ্ছে আপনাদের? আর একটু সময় আমি কথা বলবো।
সময় আমি কথা বলবো।
হ্যাঁ, কোন আপত্তি? বলি আলহামদুলিল্লাহ। আমি এক চুল পরিমাণ ঘামি নাই, জানেন?
পরিমাণ ঘামি নাই জানেন,
আমি ঘামি নাই মানে প্রমাণ হচ্ছে ব্যাপক ঠান্ডা।
ব্যাপক ঠান্ডা।
কথা বলছেন নাই?
কথা বলছেন,
কথা বলা কিন্তু সবচাইতে বেশি পরিশ্রমের কাজ।
বেশি পরিশ্রমের কাজ।
ডাক্তার অবাক হয়ে যায় যে আপনারা এত কথা বলেন কেন?
এত কথা বলেন কেন?
বলি যে কথা বলি কেমন, আল্লাহর রহমত। আপনি কি রহমতের কথা ভুলে গেছেন ডাক্তার সাহেব? এইভাবে উত্তর দিই।
এইভাবে উত্তর দিই।
সম্মানিত ভাইয়েরা, ও জিহাদিন ফি সাবিলি, আল্লাহর পথে জিহাদ করাকে যাদের বেশি প্রিয় না মনে হয়,
সম্মানিত ভাই, প্রিয় না মনে হয়
হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি ফাতারাব্বাসু, তোমরা অপেক্ষা করো আল্লাহর ফয়সালা চলে আসবে।
আল্লাহর ফয়সালা চলে আসবে।
সম্মানিত ভাইয়েরা, ছোট্ট একটা প্রেক্ষাপট মনে পড়লো আমার।
সম্মানিত প্রেক্ষাপট মনে পড়ল, আমার মদিনার 10 যুদ্ধ করেছেন 86টা, 27টি যুদ্ধের নেতৃত্ব তিনি দিয়েছেন।
আমার নবীজি মদিনার 10 বছরের যুদ্ধ করেছেন 86টা, 27টি যুদ্ধের নেতৃত্ব তিনি দিয়েছেন। আমার নবীর ঘরে ফার্নিচার ছিল হলো কি জানেন?
আমার নবীর ঘরে
নবীর ঘরের আসবাবপত্র ছিল হলো তরবারি, বর্ষা, পানির মশক, আর হলো চামড়ার একটা চাদর।
আসবাবপত্র, তরবারি, বর্ষা, পানির মশক আর চামড়ার একটা চাদর।
এটা হলো আমার নবীর ঘরের ফার্নিচার। আল্লাহু আকবার বলেন। আজকে মুসলমানের ঘরে কি এই জাতীয় কোনো ফার্নিচার আছে?
ফার্নিচার আছে।
আছে। আমার নবীর ঘরের এই সুন্নতকে লালন করছে আজকে ইসরায়েলরা।
আজকে ইসরায়েলরা
ইসরায়েলরা নবীর ঘরের সুন্নত নিয়েছে, আর আমরা বিলাসিতায় মত্ত হয়ে পড়েছি।
ঘরের সুন্নত নিয়েছে, মত্ত হয়ে পড়ে।